আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হবে কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানাতে তো কড়াইশুঁটি লাগছেই, তার জন্য আমি 750, একটু বেশি কম হতে পারে, তো কড়াইশুঁটি মানে কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা হোক বলতে পারেন। আর আদা এখানে 1 ইঞ্চি আমি গ্রেট করে নিয়েছি। আর ময়দাটা মেখে নিয়েছি নর্মাল যেমন লুচি পরোটা আমরা করি সেইভাবেই ময়দা মাখা আছে, ময়মটা একটু বেশি দিয়েছি। তো আমি মেখে নিয়েছি কারণ বহুবার ময়দা মাখানো দেখিয়েছি, এটা আর দেখানোর কিছু নেই, তাই ময়দা মাখানো আমি দেখাইনি। আর এখানে একটা ভাজা মশলা বানাবো, তার জন্য 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, বেশ কিছুটা এই 7-8টার মতো শুকনো লঙ্কা নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেবো। তা এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে আসছি, আর তার মধ্যে এটাকেও আমি পেস্ট করে আসছি। এই দুটো কাজ করে আমি ফিরে আসছি। ভাজা মশলাটা বানিয়ে নিয়েছি, আর একটু দানা দানা করে মানে গুঁড়োটা করবেন। আর এখানে আমি কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কিন্তু জল একটুও দেবেন না। এখানে অল্প একটু আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু আদাটা দিয়ে দেব। এখানে আমি লবণ দিয়ে দেবো, লবণটা দিলে আদাটা ছিটকাবে না। পরিমাণ মতো দিয়ে দিলাম, যতটা লাগবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দেবো কড়াইশুঁটি পেস্ট। এবার এটা আমি খুব ভালোভাবে শুকনো করে নেব নাড়তে নাড়তে। আর এরপরে কি কি দিচ্ছি সেগুলো পরে দেখাবো, আগে একটু এর রসটা মেরে নিই। নাড়তে নাড়তে রসটা একটু মেরে নেব, আর তারপর বাকি উপকরণগুলো নাড়তে নাড়তেই বলে দেবো কি কি দিচ্ছি। এই দেখুন অনেকটাই রসটা শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ বেসন দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে চিনি নিয়েছি আমি, 1 চামচ চিনি দিয়ে দেবো। মশলাটা আর একটু পরে দেবো। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে আর একটু শুকনো করব। এই দেখুন অনেকটাই শুকনো হয়ে এসছে, এই যে দলা পাকিয়ে উঠে আসছে। এই সময় আমি ভাজা মশলাটা দেব। এই ভাজা মশলাটার জন্যই কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। একটু বেশি করেই দিচ্ছি, বেশ ঝাল ঝাল খেতে লাগবে, আর গন্ধটাও খুব সুন্দর আসবে। ব্যাস, এটা ভালো করে মিশিয়ে নেব, আমাদের কিন্তু পুরটা রেডি হয়ে যাবে, কারণ এটা রসটা শুকনো হয়ে গেছে। এই দেখুন আমাদের কড়াইশুঁটির পুরটা একদম রেডি, আর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে ময়দাটা একটুখানি মেখে নিলাম হাত দিয়ে।
আচ্ছা, এ থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। ওই লুচি যেমন হয় তার থেকে একটু বড়। এইভাবে কড়াইশুঁটির পুরটা বানাবেন। আর যদি এইসব মশলা না দিতে চান, শুধু হিং দিয়েও করা যায়, কিন্তু এর স্বাদটা দেখবেন খুব ভালো লাগে। এই দেখুন, এই সাইজের করব। মানে লুচি যে হয়, অনেকে লুচি আবার একটু বড় বড় করে, আমরা একটু ছোট করি, তার থেকে একটু বড়। এই সাইজের বেশ কিছুটা লেচি আমি কেটে নেব। লেচি কাটা কমপ্লিট। এই দেখুন, পিঠের খোলের মতো একটা বাটি বানিয়ে নিয়েছি। আর এই কচুরিতে কিন্তু খুব বেশি পুর দেব না। আর যেগুলো আমরা বড় বড় কচুরি করি না, তাতে একটু পুরটা ঠেসে ঠেসে দিতে হয়। এই এতটা দিলেই অস্থির। ব্যাস, এটা এইভাবে মুখটা মুড়ে এই দেখুন, আমরা এটা কচুরি একদম ছাঁকা তেলে ভেজে নেব। হ্যাঁ, এইভাবে পুর দিতে হয়। এটা হচ্ছে মিষ্টির দোকানে যে কচুরি পাওয়া যায় সেম সেটা। আর একটা আমরা ঘরে সবসময় যেটা বানাই একটু বড় বড়। এই দেখুন, এইভাবে বেশ কিছুটা পুর ভরে নিই, তারপরে ভাজবো। কিছুটা আমি এইভাবে পুর ভরে নিয়েছি, এখনো কিন্তু কিছুটা আছে, পুরো রেখে দিয়েছি। এবার আমি ঝটাঝট বেলে নেবো, কারণ দুই ভাই এসে গেছে খেতে। এই দেখুন, যেন সব দিক সমান হয়, তবে ভালো ফুলবে। এইভাবে এইভাবে বেলে নেব।
বাবা, তুমি হঠাৎ করে সেই বিয়ের দোকানে এর মতো খুললে, হালাই করার মতো খুললে, মিষ্টির দোকানের মতো। রে বাবা।
হ্যাঁ, এসে গেছি দিদি। হ্যাঁ দিদি, আমি এসে গেছি।
আমিও এই যে বেলতে শুরু করে দিয়েছি। তেল মানে আজকে তেলে ভাজবো না, আজকে ঘিয়ে ভাজবো। ঘি গরম করতে দিয়ে দিয়েছি। আলুর দম হয়ে গেছে। তুমি কিন্তু ঝাল খেতে পারো না বলে ঝাল বেশি দিইনি। ঘি গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে ভাইদের সঙ্গে বক বক করতে গিয়ে।
এটা আজকে সুদীপ ভাইয়ের আবদারই হচ্ছে, কারণ চন্দন ভাইয়ের জন্মদিনে এই কদিন আগেই কচুরি হয়েছিল, তো সুদীপ ভাই সেদিন আসেনি, সেজন্য তার আবদারই হচ্ছে কড়াইশুঁটির কচুরি। ভাই খুশি তো?
দাও।
পেট ভরে খাবে।
আপাতত কি একটা পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, এই তো
একটা পেলে তো খুব ভালোই হবে।
তোমাদের জন্যই তো করছি বলো।
ও মানে গরমে চেটে করলি নাকি?
দারুণ, আমার তো পছন্দের জিনিস, আমি বলেছিলাম দিদি সে মতোই করে দিয়েছি।
আর একজনের পছন্দের জিনিসও করেছি। ওই দেখো, ওই দেখো, ক্যামেরাম্যান সুরসুর করে একটা তুলে নিল। কচুরি ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে আলুর দম বানিয়ে নিয়েছি, এবার আমার ভাইদের খেতে দিয়ে দেবো। আর এই আলুর দমের রেসিপিও একদিন দেখিয়ে দেবো, কারণ দুটো একসঙ্গে দেখাতে গেলে না একটু সময় সাপেক্ষ ব্যাপার। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক হাতেই দিচ্ছি, এক হাতে দিতে নেই, তো কি করবো, খাও।
সুদীপের জন্য
এটা হচ্ছে আমার পছন্দের খাবার, আমি আর দাঁড়াচ্ছি না, কাউকে বলছি না কিছু।
অনিস পছন্দ হয়েছে খাবারটা?
বলো। হেভি। ও, দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে, খাওয়ার আগে খিদে পেয়ে গেছে।
কিরকম হয়েছে?
দারুণ। এর আগেও হয়ে খেয়েছিলাম, আবার আমাদের সুদীপ ভাইয়ের অনুরোধে আবার আজকে দিদি আমাদের জন্য তৈরি করল।
হ্যাঁ, তো তুই খচরই হলো।
সত্যি আমার জন্য সবাই আবার নতুন করে খেতে পারলো।
হ্যাঁ, এটাও ঠিক।
আমার।
এটা হচ্ছে ক্যামেরাম্যানের। আপনি কি উল্টো দিকেই থাকবেন
না খাবো, খেয়ে নেবো আমি।
না সামনের দিকে?
দুই ভাইকে বলছি আলুর দম কেমন হয়েছে আর
দারুণ হয়েছে,
দারুণ দারুণ
কড়াইশুঁটির কচুরি কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তো আজকে এই কড়াইশুঁটির কচুরি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো ভাইদেরই আবদারে, আর আমার আপনজনরা আমরা আবদার করলে নিশ্চয়ই তাদেরও আবদার রাখবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।